গোসাইবাড়ী কুমুল্লীর মাটি, টুকু মায়ের মাটি, টুকু মায়ের আগমন শুভেচ্ছার স্বাগতম, টুকু মায়ের আগমন শুভেচ্ছার স্বাগতম। গোসাইবাড়ী কুমুল্লীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, গোসাইবাড়ী কুমুল্লীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
উপস্থিত উপস্থিত আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি, ছাত্রদলের সাবেক সভাপতি, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, সভাপতি এবং বর্তমানে কেন্দ্রীয় কমিটির বিএনপির প্রচার সম্পাদক উপস্থিত আছেন টাঙ্গাইলের বিএনপির নেতৃবৃন্দ, বিএনপি অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ এবং অত্র এলাকার আমার প্রাণপ্রিয় ছোট ভাইয়েরা, মুরব্বিয়ানগণ, আসসালামু আলাইকুম। আসলে আজকে বক্তব্য দেওয়ার কিছু নেই, আমাদের মাঝে অনেক নেতৃবৃন্দ আছেন, তারা বক্তব্য দিবেন। আমি শুধু সুলতান সালাউদ্দিন টুকু সাহেবের সম্বন্ধে কিছু বলবো। সে আমাদের টাঙ্গাইলে ছোটবেলা থেকেই টাঙ্গাইল শহরে বড় হয়েছেন। সে ছোটবেলায় ক্লাস ওয়ান থেকে টাঙ্গাইল সরকারি টাউন প্রাইমারি স্কুলে পড়াশোনা করছেন। তারপর ওখান থেকে টাঙ্গাইল বিন্দু সেতুতে, বিন্দু সেতুতে কোন বাবা সরকার ভর্তি হয়, ওখানে পরীক্ষা দিয়ে বিন্দু সেতুতে পড়াশোনা করছেন। সেখান থেকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে ঢাকা সিটি কলেজ পরীক্ষার মাধ্যমে ভর্তি হয়েছে। তারপর ঢাকা ইউনিভার্সিটিতে ঢাকা ইউনিভার্সিটিতে মার্কেটিংয়ে অনার্স মাস্টার ডিগ্রি করেছেন এবং সেখান থেকে সে রাজনীতি করেছেন। তার পা থেকে মাথা পর্যন্ত সে রাজনীতিবিদ, সে অনেক পরিশ্রমী এবং মেধাবী। টাঙ্গাইলের এমন মেধাবী স্টুডেন্ট রাজনীতি করতেছে কেউ নাই। আমরা তার উন্নতি কামনা করি। আমাদের মাঝে এসেছেন, আমাদের আর কোনো নেতা নেই, আমাদের একটিমাত্র নেতা সে কে? সুলতান সালাউদ্দিন টুকু। অত্র এলাকায় আগে আমাদের একটা নেতা ছিল আদনান আক্তার, সে মারা যাওয়ার পর আমাদের কোনো নেতা নেই। আমাদের একটিমাত্র নেতা সুলতান সালাউদ্দিন টুকু, এই আমাদের নেতা। আমাদের যত চাওয়া পাওয়া আছে এখন নয়, আমরা যখন সুলতান সালাউদ্দিন টুকুকে করিডোর ইউনিয়ন তথা গোসাইবাড়ী কুমুল্লী কেন্দ্র থেকে বিপুল ভোটের ব্যবধানে ভালো বিপুল ভোটের ব্যবধানে আমরা ভোট দিয়ে বিজয়ী করতে পারবো, সেখান থেকে আমরা চাওয়া পাওয়া থাকবে। আমি সুলতান সালাউদ্দিন টুকুকে অনুরোধ করব, আমাদের অত্র এলাকার জনগণ, সাধারণ ছাত্রছাত্রী তারা অত্যন্ত বিনয়ী, ভদ্র এবং অত্যন্ত ইউনাইটেড। আমরা যা বলি, আমার বড় ভাইরা যা বলে তাই শুনে। আজকে থেকে আমাদের এই এলাকা এবং মুরব্বীদের গার্জেন হিসাবে কে? সুলতান সালাউদ্দিন টুকু। সেই আমাদের গার্জেন, সেই আমাদের নেতা, সেই আমাদের অভিভাবক, সেই আমাদের বড় ভাই। আর কিছু বলবো না, আমি এইটুকুই বললাম।
বাংলাদেশ জিন্দাবাদ, সুলতান সালাউদ্দিন টুকু জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।